Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব মাধ্যমিকের যে ABTA test পেপারটি রয়েছে, সেই ABTA test পেপারের আজকে আমরা পেজ নম্বর 248 পেজের হিস্টোরির যে ছোট প্রশ্নগুলি রয়েছে সেগুলো আজকে আমরা আলোচনা করব। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান আইকনটি ক্লিক করে অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিও দেখতে পাও সবার আগে। তাই একের দাগে প্রশ্নটি কি বলেছে, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো, এর উত্তর হচ্ছে যে খ, সাধারণ সম্প্রদায়। কি উত্তর না সাধারণ সম্প্রদায়। তারপরে দুয়ের দাগের বলেছে নীলকর বিরোধী পত্রিকা ছিল, এর উত্তর হচ্ছে গ, সোমপ্রকাশ। তিনেরটা বলেছে যে কুলীন কুল সজস্র সর্বস্ব, কুলীন কুল সর্বস্ব নাটকটি রচনা করেছিলেন, এর উত্তর হচ্ছে যে ঘ, রামনারায়ণ তর্কারত্ন, রামনারায়ণ তর্করত্ন। চারের দাগের বলেছে হেয়ার স্কুল প্রতিষ্ঠিত হয়, এর উত্তর হচ্ছে খ, 1818 খ্রিস্টাব্দে। তারপরে পাঁচের দাগের বলেছে কোন বিদ্রোহের প্রেক্ষাপটে দীনবন্ধু মিত্র নীলদর্পণ রচনা করেন, এর উত্তরটি হচ্ছে যে কয়েকটা, অর্থাৎ নীল। তারপরে ছয়ের দাগে বলেছে ব্রিটিশ সরকার কবে প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন পাস করেছিল, এর উত্তর হচ্ছে ছয়ের দাগের হচ্ছে গ, যেটা হচ্ছে 1865 খ্রিস্টাব্দে। সাতের দাগের বলেছে চিল নায়েক কোন বিদ্রোহের নেতা ছিলেন, এর উত্তর হচ্ছে সাতের দাগের উত্তর হচ্ছে ঘ, যেটা হচ্ছে ভিল। আটের দাগের বলেছে পেশোয়া পদ লুপ্ত করেন, এর উত্তর হচ্ছে যে খ, লর্ড ডালহৌসি। তারপরে পরের প্রশ্ন বলেছে নয়ের দাগের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি দেশাত্মবোধক উপন্যাস হচ্ছে যে, এর উত্তর হচ্ছে ক, আনন্দমঠ। দশের দাগে বলেছে Indian Society of Oriental Art এর প্রতিষ্ঠা করেছিলেন, এর উত্তর হচ্ছে যে দশের দাগের গ, গ হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। এগারোর দাগের বলেছে বাংলায় ছাপাখানায় সূচনা হয়েছিল, এগারোর দাগের উত্তর হচ্ছে ক, হুগলিতে। বারো দাগের বলেছে কি আবিষ্কারের জন্য সিভি রমন নোবেল পুরস্কার পান, বারোর দাগের উত্তর হচ্ছে ঘ, রমন এফেক্ট। তেরোর দাগের বলেছে বাংলা ভাগ করা হয় 1905 খ্রিস্টাব্দে, এর উত্তর হচ্ছে তেরোর দাগের উত্তর হচ্ছে ঘ, ঘ উত্তর হচ্ছে যে 16ই অক্টোবর। তারপরে 14 দাগের বলেছে যে গণবাণী পত্রিকা সম্পাদক কে ছিলেন, গণবাণী সম্পাদক পত্রিকার আর হচ্ছে যে সম্পাদক ছিলেন, উত্তর হচ্ছে গ মুজাফফর আহমেদ। 15 দাগের বলেছে স্বরাজ্য দলের সভাপতি ছিলেন কে? এর উত্তর হচ্ছে 15 দাগের হচ্ছে গ চিত্তরঞ্জন দাস। তারপরে 16 দাগের বলেছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কার নির্দেশ সে সারা বাংলা অরণ্য দিবস পালিত হয়? 16 দাগের উত্তর হচ্ছে খ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। 17 দাগের বলেছে গুলামগিরি গ্রন্থটি রচনা করেন, এর উত্তর হচ্ছে খ, খ হচ্ছে জ্যোতিবা ফুলে। 18 দাগের বলেছে চট্টগ্রাম অভ্যুত্থান গ্রন্থটি লেখেন, 18 দাগের উত্তরটি হচ্ছে খ, খ হচ্ছে যে কল্পনা দত্ত। তারপরে 19 দাগে বলেছে কোন দেশীয় রাজ্যের বিপুল সংখ্যক মানুষ গণভোটের মাধ্যমে ভারতের যোগানদানের পক্ষে মত প্রকাশ করে? 19 দাগের উত্তর হচ্ছে গ, গ হচ্ছে যে জুনাগড়। 20 দাগের বলেছে কেয়া পাতার নৌকা রচনা করেন কে? এর উত্তর হচ্ছে খ প্রফুল্ল রায়। এরপর আমরা চলে যাব পরের পাতায়। পরের পাতায় কি আছে না, পরের পাতায় কিছু ছোট প্রশ্ন আছে, সেইগুলো আমরা আলোচনা করব। কি বলেছে না, কত খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব IFA shield জয় করে? এর উত্তর হচ্ছে যে 1911 খ্রিস্টাব্দে, 1911 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন কি বলেছে? তারপরে প্রশ্ন বলেছে যে ভারতবর্ষের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? এর উত্তর হচ্ছে রাজ তরঙ্গিনী। কি উত্তর? রাজ তরঙ্গিনী, রাজ তরঙ্গিনী। তারপরে পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন বলেছে যে রবীন্দ্রনাথের স্ত্রীর নাম কি? রবীন্দ্রনাথের স্ত্রীর নাম হচ্ছে মৃণালী দেবী। কি উত্তর? মৃণালী দেবী। চারের দাগে বলেছে কে বঙ্গীয় বিজ্ঞান পরিষেবা, চারের দাগে বলেছে কে বঙ্গীয় বিজ্ঞান পরিষদে প্রতিষ্ঠা করেন? এর উত্তর হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। কি উত্তর? সত্যেন্দ্রনাথ বসু। ঠিক আছে। তারপরে কি বলেছে? সত্য মিথ্যা অর্থাৎ ঠিক ভুল নির্ণয় করতে বলেছে। একের দাগে বলেছে ব্রাহ্ম সমাজ ছিল একটি সাম্প্রদায়িক প্রতিষ্ঠান, এর উত্তর হচ্ছে একদম ভুল। তারপরে দুইয়ের দাগে বলেছে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন শ্রী রামকৃষ্ণ, এটাও ভুল। তিনের দাগে বলেছে মুন্ডারা বিরসাকে সিং বোঙা বা সূর্য দেবতা বলে মনে করতেন, এটা ভুল। চারের দাগের বলেছে, সরি এটা ঠিক হবে, এটা ঠিক হবে। চারের দাগের বলেছে যে টিপু গারো পাগলপন্থী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, এটাও ঠিক। তারপরে এখানে ক আর খ স্তম্ভ মেলাতে দিয়েছে, ক আর খ স্তম্ভ মেলাতে দিয়েছে, সেটা তোমরা গুরুত্ব সহকারে দেখো। এখানে কি বলেছে? হজরত মহল, হজরত মহল হবে যে চারের দাগেরটা। তারপরে দুয়ের দাগেরটা বলেছে আজ এই ভারতবর্ষের সকল জাতি আমার জাত, তা এই উত্তরটি হচ্ছে তিনেরটা গোড়া। তারপরে বলেছে বাবা গরিব দাস, বাবা গরিব দাস হচ্ছে একেরটা, অর্থাৎ একা আন্দোলন। তারপরে বলেছে রমাবাই রানাডে, এর উত্তর হচ্ছে ভারত মহিলা পরিষদ। তারপরে আমরা নির্বাচন করব যে বিবৃতি, বিবৃতি একের বিবৃতিতে বলেছে ভারতে প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব শুরু হয়েছিল। এর উত্তর হচ্ছে একের দাগেরটা দুয়ের ব্যাখ্যাটা। তা দুয়ের ব্যাখ্যাটা কি বলেছে যে ভারতে প্রাচ্য শিক্ষা না পাশ্চাত্য শিক্ষা চালু করতে হবে এই বিষয়ে। দুয়ের বিবৃতিটা বলেছে স্বৈরাচারী ইংরেজ শাসন ও শোষণের বিরুদ্ধে সন্ন্যাসী ফকিররা বিদ্রোহ করেছিল। এই দুয়ের উত্তর হচ্ছে যে একের ব্যাখ্যাটা, যে ইংরেজ সরকার সন্ন্যাসী ফকিরদের কাছ থেকে উচ্চ হারে রাজস্ব এবং তীর্থকর আদায় করত। তারপরে তিনের বিবৃতিটা বলেছে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজ সামিল হয়নি। তা এর ব্যাখ্যার উত্তর হচ্ছে যে ব্যাখ্যা তিনেরটাই উত্তর হবে, কৃষক সমাজে রাজনৈতিক চেতনা ছিল না। তারপরে চারের দাগে বিবৃতিটা বলেছে শচীন্দ্র প্রসাদ বসু 1905 খ্রিস্টাব্দে অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করেন। চারের দাগের উত্তরটি হচ্ছে ব্যাখ্যা একেরটা সরকারি আদেশে বিতাড়িত ছাত্রদের এর বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করার জন্য। তাই এটাই ছিল আজকের ভিডিও। তাই এরকম নিত্য নতুন ABTA এর ভিডিও পেতে তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।